দৈনিক সাঙ্গু পত্রিকায় আঠারো সেপ্টেম্বর বুধবার প্রকাশিত শতবর্ষী করোনেশন স্কুলে প্রধান শিক্ষক জসিমের রামরাজত্ব শিরোনামে সংবাদের প্রতিবাদ জানিয়েছেন করোনেশন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি বলেন, উল্লেখিত সংবাদে আমার বিষয়ে যা কিছু উল্লেখ করা হয়েছে সবই মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। আমি এ সংবাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংবাদে উল্লেখিত অনিয়ম দুর্নীতির বিষয়গুলো একটি কুচক্রী মহলের দ্বারা প্রবাহিত হয়ে অথবা সত্যকে মিথ্যা বুঝিয়ে সংশ্লিষ্ট রিপোর্টারকে দিয়ে সংবাদ প্রকাশ করিয়েছে। সংবাদে উল্লেখিত বিভিন্ন ভাউচারে খরচের বিষয়ে শতভাগ নিয়ম মেনে করা হয়েছে। খরচের ভাউচার থাকলে এখানে অনিয়ম কিভাবে হয়? আমি আমার জায়গা হতে নৈতিকতা ও স্বচ্ছতা মেনে প্রধান শিক্ষকের নীতি ও আইনের মধ্য থেকে খরচ করেছি। স্কুলের কোনো অতিরিক্ত খরচ করে থাকলে তা আমাকে ধরার জন্য অডিট প্রক্রিয়া রয়েছে। আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক থাকাকালে স্কুলের এসএসসি রেজাল্ট চল্লিশ থেকে বিয়াল্লিশতম স্থান থেকে আমি তৃতীয় স্থানে এনেছি এবং ছাব্বিশ জন জিপিএ ফাইভ পেয়েছে। এই রেকর্ড রেজাল্টের জন্য নিয়মের মধ্যে রেখেই যা করণীয় তা করেছি। পরপর তিন দিন কোনো শিক্ষার্থী অনুপস্থিত থাকলে অভিভাবককে ডেকে পাঠিয়েছি। শিক্ষকরা ক্লাসে দেরি করলে বিধিসম্মতভাবে তাদেরও বলেছি। শিক্ষকরা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার বাধ্যবাধকতা করেছি। আমার এত পরিশ্রমের ফলে শিক্ষার মান উন্নয়ন হয়েছে, যা আমার দায়িত্ব ও কর্তব্য। স্কুলের স্বার্থ নষ্ট হয় এমন কিছু আমি করিনি। আইন এবং নিয়ম নীতির মধ্যে থেকে এই স্কুল পরিচালনা করেছি। আমাকে নিয়ে এই মিথ্যা বানোয়াট সংবাদ প্রকাশ করে আমার কোটি টাকার মান সম্মান হানি করা হয়েছে, সামাজিকভাবে অপদস্থ করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা জানাই।
আমার ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দিয়ে আমি জিপিএ ফাইভের মধ্যে আমি ফটিকছড়ি উপজেলার মধ্যে আল্লাহর রহমতে আমার স্কুল প্রথম স্থান অধিকার করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সেজন্য সিরিয়াল নাম্বারের মধ্যে পাঁচের মধ্যে আছি ইনশাল্লাহ, আমার টার্গেটের মধ্যে আমি আছি আল্লাহর রহমতে, এবং এ প্লাসের দিক দিয়ে আমি সর্বোচ্চ অবস্থানে আছি। তো এটা রেকর্ড যে ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে এ যাবৎকালে চব্বিশ প্লাস দুই ছাব্বিশ জন কোনোদিন এ প্লাস পাইনি। এটা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি।